রমজানুল মুবারকের এই তিরিশটা রোজা রাখার পর আমাদের জন্য বড় বড় সাতটা মেসেজ রয়েছে। রমজানের পরবর্তী যেই আমালগুলো আমাদের করতে হবে, এর মধ্য থেকে এক নাম্বার যে আমল, সেটা হচ্ছে ইখলাসের আমল। ইখলাসের সাথে আমল করা, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই আমলটাই গ্রহণ হয় যেটা আল্লাহর জন্য হয়। আর আল্লাহ ওই আমল গ্রহণ করেন না যেটা আল্লাহর জন্য হয় না, বরং বান্দার জন্য হয়। অনেক সময় দেখা যায় আমাদের ইবাদতের মধ্যে, আমলের মধ্যে রিয়া চলে আসে, লৌকিকতা চলে আসে, আসে কিনা? উদাহরণস্বরূপ আমি যদি নামাজ পড়ি, তাহলে আমি কিছু না কিছু মানুষের নজরে পড়েই যাই, যে মানুষ আমাকে দেখে বলে লোকটা কি নামাজি। তো আমার এই আমলটা দেখা গেল। আমি যদি হজ করি, হজে ওই সফরে অনেকের সাথে সাক্ষাৎ হয়ে যায়, অথবা নিজ দেশ থেকে যাওয়ার সময় অনেকে কি জেনে যায় অমুকে কোথায় গেছে, হজে গেছে। হজ করে আসার পর এত মহান এক ইবাদত করলাম, এটার মধ্যে লৌকিকতা কি ঢুকে যায়। দান খায়রাত যাকাত প্রদান করলাম, প্রকাশ্য আমল, এটার মধ্যে লৌকিকতা, লোক দেখানো, এটা দিলের মধ্যে এসে যায়। রোজাদার ব্যক্তি না খেয়ে থাকে, গোপনে এক গ্লাস দুই গ্লাস পানি খাইলে পৃথিবীর কেউ না দেখলো আল্লাহ তো দেখে, কিন্তু রোজাদার ব্যক্তি গোপনও কি করে না, খাবার খায় না। তাহলে এই রোজাটা কার জন্য? আল্লাহর জন্য। তো রোজার শিক্ষা হচ্ছে যে এই যে ইবাদত, এই যে রোজার যে ইবাদত, এটা একমাত্র আমার জন্যই। সুতরাং রোজা থেকে অন্য সব আমলের উপর এটা প্রয়োগ করতে হবে যে আমার নামাজ এটা আল্লাহর জন্য, আমার কোরবানি এটা আল্লাহর জন্য, আমার দান সাদকা আল্লাহর জন্য, আমার হক কথা আল্লাহর জন্য, মানুষকে ভালোবাসবো আল্লাহর জন্য, মানুষের সাথে বিদ্বেষ রাখবো সেটাও আল্লাহর জন্য। অর্থাৎ সব ইবাদতের মধ্যে আল্লাহকে কি করতে হবে? সামনে রাখতে হবে। এটা হচ্ছে ইখলাস। এই ইখলাস যদি সামনে রাখতে পারি, তাহলে এটা হচ্ছে রমজানের শিক্ষা। অন্য সব আমলের মধ্যে এই ইখলাস কি করতে হবে ভাই? ফিট করতে হবে। যদি ফিট করতে পারি তাহলে রোজা কাজে লাগছে, তাহলে রোজা কি কাজে লেগেছে। আর যদি ওই রমজানে রোজার জায়গায় রোজা আছে আর বাকি এগারো মাস আমি আমার মতো মতো কি করি, আমল করি, ইসলাহ নফস, নিজের আত্মশুদ্ধির দিকে যদি খেয়াল না করি, যেই সেই যেই সেই চলতে থাকবে। ভিতরগতভাবে ঠিক হওয়া, বাহিরগতভাবে আলহামদুলিল্লাহ পাক্কা নামাজি, বাহিরগতভাবে বিশাল জুব্বা, বাহিরগতভাবে চাপদারি, বাহিরগতভাবে সুন্দর কথা, বাহিরগতভাবে ভালো ব্যবহার, কিন্তু ভিতরে খারাপ। তো আল্লাহ বলে যে তোমার এই আমল নেওয়া হবে না। রমজানের এটাই শিক্ষা, যেই আমল একটা রোজা রেখেছি এটা আল্লাহর জন্য, তো আমার সব ইবাদত হবে কার জন্য? আল্লাহর জন্য। এটা বিতর্গতভাবে নিজের কি করা, সংশোধন করা। এই বিষয়টা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাইয়িনার পাঁচ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাইয়িনার পাঁচ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত বান্দাদেরকে এই বিষয় আদেশ করা হয়েছে যেন দ্বীন ইসলাম, ইসলামের সমস্ত কাজগুলো যেন ইখলাসের সাথে হয়। ইখলাসের উপর আমল করার জন্য পৃথিবীবাসী আদিষ্টিত হয়েছে। কেননা হুনাফা ওয়া ইউকিমুস সালাহ ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহর জন্য যে ইবাদতগুলো করবে তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে সালাত। নামাজ পড়বে আল্লাহর জন্য, যাকাত প্রদান করবে আল্লাহর জন্য। আর আল্লাহ বলেন এটাই হচ্ছে নির্দিষ্ট দিন, এটাই হচ্ছে সঠিক দিন। কিন্তু কিছু মানুষ থাকবে যারা আমল করবে আল্লাহর জন্য না, যারা আমল করবে আল্লাহ ব্যতীত অন্যের জন্য। এদের পরিণতির অবস্থা আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেরদের মধ্য থেকে যারা আহলে কিতাব, আহলে কিতাবের মধ্য থেকে ওয়াল মুশরিকিন, যারা মুশরিক, আল্লাহ তাআলার সাথে শিরিক করে এবং যারা অগ্নি পূজা করে, তাদের ঠিকানা হবে ফি নারি জাহান্নাম, তাদের ঠিকানা হবে জাহান্নাম, খালিদিনা ফিহা, তারা চিরদিন সেখানে থাকবে। এদের ফলাফলের কথা আল্লাহ এই আয়াতের শেষের অংশে বলেন, উলাইকা হুম বারিয়া, এরা হচ্ছে সৃষ্টিজীবের মধ্য থেকে সবচেয়ে নিকৃষ্টতম সৃষ্টি। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টির মধ্য থেকে নিকৃষ্ট কে? যে আল্লাহর সাথে শিরিক করে। বলেন, সৃষ্টিজীবের মধ্য থেকে সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি কে? যে আল্লাহর সাথে শিরিক করে, যে আল্লাহর নাফরমানি করে, সে নিকৃষ্ট। এবার দেখেন, সৃষ্টির মধ্য থেকে তো কুকুরও আছে, অথচ কুকুর আমরা বলি নিকৃষ্ট প্রাণী, তাই না? সৃষ্টিজীবের মধ্য থেকে রয়েছে শুকুর, এটা আগাগোড়া পুরাটাই নাপাক। তো আল্লাহ বলছেন শুকুর আর কুকুরের চাইতেও নিকৃষ্ট ওই ব্যক্তি যে আল্লাহর সাথে শিরিক করে, সে সৃষ্টির মধ্য থেকে নিকৃষ্ট। পৃথিবীর বুকে কত সৃষ্টি আল্লাহর আছে বলতে পারবো আমরা? এমন হাজারো সৃষ্টির কথা আমরা আমাদের কান পর্যন্ত কি আসে নাই। অনেক সময় এমন হয় যে এমন এমন কথা শুনি আগে আর শুনি নাই, হয় কি না? আল্লাহু আকবার। আগে দেখতাম ওই যে আপনার এক চ্যানেলের মধ্যে আজগুবি আজগুবি জিনিস দেখায়, আজব আজব জিনিস দেখায়, নদীর নিচে কি আছে, বিশাল ভান্ডার, এগুলো দেখায়। জঙ্গলের গহীন জঙ্গলের মধ্যে আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর সৃষ্টি যেগুলো আমাদের নিজ চোখে কখনো কি দেখি নাই, আল্লাহ তাআলা এই ধরনের সৃষ্টি রেখে দিয়েছে, আমরা জানি না। তো আল্লাহ বলেন সব সৃষ্টির মধ্য থেকে নিকৃষ্টতম সৃষ্টি যে মুশরিক, সব সৃষ্টির মধ্য থেকে নিকৃষ্টতম সৃষ্টি হচ্ছে যে মূর্তি পূজক, অগ্নি পূজক। আবার সুসংবাদও আছে, পৃষ্ঠা উল্টাইলেই সুসংবাদ এসে পড়বে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। পৃথিবীর বুকে যারা আল্লাহর উপর ঈমান আনবে ওয়া আমলে সালেহ করবে, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে তার প্রভুর উপর, ওয়া আমিলুস সালিহাত, নেক কাজ করবে। নেক কাজ বলতে এই আয়াতের মাধ্যমে সমস্ত মুফাসসিরিন কেরাম বলেন আল্লাহর সমস্ত হুকুম সবগুলো মানাই হচ্ছে নেক আমল। সুবহানাল্লাহ। তাহলে নেক আমল কি? খালি নামাজ পড়া, খালি জিকির করা না? নেক আমল হচ্ছে প্রভুর পক্ষ থেকে সব আদেশগুলো পালন করা, সব কি নেক কাজ। এখন এক মানুষ তো সব করতে পারে না, এক মানুষ কি সব গুণে গুণান্বিত হয়? হয় না।
কথার কথা, এক লোকের টাকা আছে অনেক, কিন্তু সে মানুষের ঘরে ঘরে যা টাকা পৌঁছানো ওনার পক্ষে কিনা সম্ভব না, উনি ব্যস্ত মানুষ। আরেক লোকের টাকা নাই, সময় আছে, তাহলে উনি টাকা দিয়ে সহযোগিতা করলো, আরেকজনের শ্রম দিয়ে কি করলো, সহযোগিতা করলো, দোনোটাই নেকের কাজ হয়েছে। বুঝে আসছে ভাই? এক লোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আওয়াবিন পড়ে, চাশতের নামাজ পড়ে, আগে পরে বারো রাকাতও আদায় করে, আবার শেষ রাতও উঠে। এই হচ্ছে এক ব্যক্তি। আরেক ব্যক্তি এত কিছু পারে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর নামাজের আগে পরে সুন্নতে মুআক্কাদাগুলো আদায় করে, তাহলে উনিও ভালো কাজ করছে, আর উনি যে একটু বেশি করছে, উনি একটু বেশি করছে, আল্লাহর কাছে বেশি পাবে। কিন্তু সবগুলোই কি ছিল? ভালো কাজ ছিল। অর্থাৎ আল্লাহর হুকুম যেগুলোর মধ্যে রয়েছে আপনি যদি পালন করেন তো আপনি আমলে সলেহ করেছেন। যেমন মানুষের উপর অন্যায় করা, এটা কি আল্লাহর পক্ষ থেকে আদেশ না নিষেধ? নিষেধ। অন্যের উপর অত্যাচার করা, অন্যের উপর জুলুম করা, এটা আল্লাহর পক্ষ থেকে আদেশ না নিষেধ? তাহলে নিষেধ। তো এই নিষেধটা যদি আপনি মানতে পারেন তাহলে আপনি নেক কাজ করেছেন। তাহলে আল্লাহর আদেশ আর নিষেধ যদি ফলো করতে পারি, তাহলে কোরআনের এই আয়াত অনুযায়ী আপনি আমলে সলেহ করেছেন। এরপর আপনার সম্পর্কে আল্লাহ বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ পৃথিবীর বুকে যত সৃষ্টি জীব রয়েছে, যত সৃষ্টি রয়েছে, সব সৃষ্টি সমূহের মধ্য থেকে শ্রেষ্ঠতম সৃষ্টি হচ্ছে এই ব্যক্তি। সুবহানাল্লাহ। যে ঈমান এনেছে, আমলে সলেহ করেছে, সৃষ্টিজীবের মধ্য থেকে ইনি কি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আগে নিকৃষ্টর কথা বললাম, আর এখন কি সৃষ্টিজীবের মধ্য থেকে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যিনি ঈমান এনেছে, আমলে সলেহ করেছে। এবার একজন ব্যক্তি ঈমান আনে নাই, জিন্দিগি ভর দান করতেছে, উনি শ্রেষ্ঠ না, উনি শ্রেষ্ঠ। একজন ব্যক্তি অনেক ভালো কাজ করে কিন্তু সে ঈমান আনে নাই, তাহলে সে শ্রেষ্ঠ না। আল্লাহর খাতায় উনি কি না? শ্রেষ্ঠ না। হয়তোবা সমাজের মানুষ তাকে দানবীর বলবে, সমাজের মানুষ তাকে নেতা বলবে, সমাজের মানুষ তাকে বিভিন্ন উৎসাহমূলক কথা বলবে, কিন্তু আল্লাহর দরবারে উনি শ্রেষ্ঠ হবে না। তাহলে আল্লাহর দরবারে শ্রেষ্ঠ হওয়ার জন্য এক নাম্বার আমল কি? ঈমান আনা। বলেন, এক নাম্বার আমল।
দুই নাম্বার আমল হচ্ছে নেক আমল করা, আমলে সলেহ করা। তো ঈমানটা আনতে হবে কেমন? ওই ঈমান যেই ঈমানের মধ্যে শিরিক নাই। বলেন ঈমানটা হতে হবে শিরিক মুক্ত ঈমান। বলেন শিরিক মুক্ত ঈমান, এমন একটা ঈমান লাগবে। কারণ দুই শব্দ বলতেছে সৃষ্টির মধ্য থেকে শ্রেষ্ঠ দুইটা আমলের কথা বলছে, ঈমান আমলে সলেহ। কি বুঝবেন? অনেক ব্যাখ্যা সাপেক্ষ, তো আমি একটু বললাম যে ঈমানের মধ্যে আপনি এতটুকু ভিতরে রাখেন যে আমার ঈমানটা হতে হবে শিরিক মুক্ত, কোনো শিরিকের ধারে কাছেও আমি কি যাব না ইনশা আল্লাহ। আমলে সালেহের ব্যাপারে কি বললাম? আল্লাহর প্রতিটা আদেশ মানা আমলে সালেহ, আল্লাহ তাআলার প্রতিটা নিষেধ মানা আমলে সালেহ। তাহলে ঈমান আর আমলে সালেহ সুসংবাদ হচ্ছে সৃষ্টির মধ্য থেকে আপনি শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমল করার তৌফিক দান করেন। আরো সুসংবাদ আছে, আল্লাহ বলেন জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। যে ব্যক্তি ঈমান আনবে, আমলে সালেহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জীবের মধ্য থেকে শ্রেষ্ঠতম সৃষ্টি আখ্যায়িত করেছেন। অতঃপর তার ইন্তেকালের পর তাকে এমন এক প্রতিদান দেওয়া হবে, ইনদা রাব্বিহিম, তার প্রভুর পক্ষ থেকে জান্নাতু আদ, জান্নাতের অনেকগুলো সুন্দর সুন্দর নাম রয়েছে, তার মধ্য থেকে একটি নাম এটাও জান্নাতু আদ। জান্নাতু আদনের অর্থ হচ্ছে চিরস্থায়ী বাসস্থানের স্থান। ওই চিরস্থায়ী বাসস্থানের স্থানের নাম হচ্ছে জান্নাতু আদন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতু আদনটা কেমন হবে? আল্লাহ বলেন তাজরি মিন তাহতিহাল আনহার, যার পাদদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। ওই জান্নাত কেমন হবে? খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আদনের অধিবাসীদেরকে বলবে, ও আমার জান্নাতীরা, তোমরা আজকে ঘোষণা এটা শুনে রাখো, তোমরা চিরস্থায়ী এখানে বসবাস করতে পারবে। আল্লাহ পরে আরেক ঘোষণা দিবেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর খুশি হয়ে গেছে। আর জান্নাতি লোকগুলো বলবে, আল্লাহ আমরাও আপনার উপর খুশি হয়ে গেলাম। সুবহানাল্লাহ। জান্নাতি লোকদের কথা আল্লাহ বলবে, তোমাদের উপর আমি কি হয়ে গেলাম? খুশি হয়ে গেলাম। আর জান্নাতি লোকগুলো বলবে, আল্লাহ আপনার নেয়ামত পায়া আমরাও কি হয়ে গেলাম? খুশি হয়ে গেলাম। অনেক সময় হয় না, মেহমান যায়, খুব খাতিরদারি করে, করে না, অনেক কিছু খাওয়ায়, যাওয়ার সময় কয় তেমন কিছু কি করতে পারি নাই। আবার যিনি চলে যাচ্ছে মেহমান, উনি কি হ ভালো করতে পারেন না এটা বলে, কয় না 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 না, খুব ভালো সমাদর করেছেন, আপনার আপ্যায়নে আমি কি খুব খুশি, অনেক প্রশংসা করে দেয়। তো দুনিয়ার সৌজন্যতা যদি এমন হয়, তো আল্লাহর সৌজন্যতা কেমন দেখেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন জান্নাতীদেরকে, ও জান্নাতীরা আমি তোমাদের উপর খুশি হয়ে গেলাম। আর জান্নাতীরা কি বলবে? তো আল্লাহ আমরাও কি হয়ে গেলাম? খুশি হয়ে গেলাম। এই যে এত কিছু কেন, এই যে এত কিছু সাজায় গোছায় যে কথাগুলো বলল, ফলাফল কেন এই কথাগুলো এভাবে হবে কিভাবে? আল্লাহ বলেন যালিকা লিমান খাশিয়া রাব্বা, এসব কিছু অর্জিত হয়েছে তোমরা আল্লাহকে ভয় করার কারণে। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তার জন্য এই কাজগুলো কি সহজ। আর আল্লাহর ভয় যদি দিলের মধ্যে না থাকে, আমি তো প্রায় বলি পুরা কোরআন বাইটা খাওয়াই দিল কি হবে না, কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করেন। তাহলে ইখলাসের কথা বলছিলাম যে রমজানের পর আমাদের যে করণীয় কাজ, এর মধ্য থেকে রমজানের অন্যতম একটা শিক্ষা আমাদের জন্য মেসেজ হচ্ছে ইখলাসের সাথে চলা, ইখলাসের সাথে আমলটা ইখলাসের সাথে হওয়া। এই ব্যাপারে কোরআনের সূরাতুল বাইয়িনার পাঁচ থেকে নিয়ে আট নম্বর আয়াত পর্যন্ত শুনাইলাম।